হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং সাপোর্টে ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি গরিবের কক্সবাজার। হয়তো আপনারা শুনে অনেকে ভাববেন যে গরিবের কক্সবাজার আবার কোনটা। তো আমাদের এই গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানা 11 নম্বর ইউনিয়নে একটি বিলের মধ্যে একটি কক্সবাজার হয়েছে। সেখানে বিকেল থেকে দুপুর পর্যন্ত সব সময় লোক থাকে। তো সেখানেই আজকে যাচ্ছি। তো আপনাদেরকে গিয়ে দেখাবো সেখানে খুঁটিনাটি বিষয়, এখানে কি কি আছে না আছে, সবাই কি জন্য বলে যে এই কক্সবাজার গরিবের কক্সবাজার। তো এই এলাকাবাসী কিন্তু সবাই কিন্তু এই জায়গাটার নাম দিছে গরিবের কক্সবাজার। তো আজকে আমি সেটাই দেখার জন্য এখানে আসলাম যে গরিবের কক্সবাজার কেন নাম দিছে, তো সেটাই দেখার জন্য আজকে আসলাম। তো সবাই যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করছেন অলরেডি, সাবস্ক্রাইব করা আছেন, তাদের তো কথাই নেই, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই বলে চলুন আমরা দেখে আসি গরিবের কক্সবাজার। Let's go. তো এই হচ্ছে গরিবের কক্সবাজার। আমরা চলে আসলাম গরিবের কক্সবাজারে। এটা হচ্ছে গরিবের কক্সবাজারের একটা সাইট, আরও তিনটা সাইট আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো এখন বৃষ্টি পড়তেছে দেখে অনেকেই আসে নাই। এখানে বিকাল হলে কিন্তু অনেক মানুষ হয়। তো দেখেন টিপ টিপ বৃষ্টি পড়তেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই, এই গরিবের কক্সবাজারে গোসল করার জন্য অনেকেই আসতেছে। দেখেন ওই যে দেখতে পাচ্ছেন অনেক, কিন্তু দেখেন দেখেন কি অবস্থা, দেখেন সব পাগল হয়ে গেছে, কারণ একটু বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে তারা গোসল করতে খুব মজা পাবে। তা আমরা দেখাবো ওইখানে কি রকম মানুষ হয়, সেটাই আপনাদেরকে দেখাবো। তো সামনের দিকে যাই। তো দর্শক, চলে আসলাম কিন্তু গরিবের কক্সবাজার। দেখতেই পারলেন কিভাবে আনন্দ করছে বিনা টাকায়, কোনো প্রকার টাকা লাগতেছে না এখানে।
ছোট বড় সবাই আনন্দ করতেছে। এখানে ঢুকতেও কোনো টিকিট লাগতেছে না, আবার গোসল করতেও কোনো টিকিট লাগে না। তো বিষয়টা হচ্ছে, অনেকেই আর কি, আপনারা অনেকেই বলতে পারেন যে গরিবের কক্সবাজার এখানে কি হলো, কিন্তু তো আছে অনেকেই টাকা খরচ করে কক্সবাজার যেতে পারে না। তো সেই তুলনায় আমাদের এখানে এই যে বাচ্চারা, এই জায়গাটা তারা গোসল করতে করতে এই জায়গাটা একটা নাম তৈরি করছে, গরিবের কক্সবাজার। যদি কেউ বলে যে গরিবের কক্সবাজার কই, সবাই কিন্তু বলে দিতে পারবে। এক নামে পরিচিত এই জায়গাটি, গরিবের কক্সবাজার। তো কক্সবাজার যেরকম সাগরের পাড় দিয়ে এরকম গাছ থাকে, এখানেও কিন্তু তার কোনো ইয়ে নাই। দেখেন সেরকমই এখানে নদীর সাইড দিয়ে কিন্তু এরকম করে কিন্তু গাছ আছে, দেখেন। তো বিষয়টা হচ্ছে, এই জায়গাটা এমন একটা জায়গা, নিরিবিলি জায়গা, যেখানে আপনি যে কোনো সময় আসলে মানুষ পাবেন এখানে। আর যে কোনো একটা জায়গায় বসলে কিন্তু আপনার কিন্তু চোখে ঘুম চলে আসবে। এরকম শাঁ শাঁ বাতাস, এরকম বাতাসের আওয়াজ, পানির আওয়াজ শুনতে অনেকই ভালো লাগে। দেখেন মানুষ কিন্তু এখনো আসতেছে। দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই সাইড থেকে কিন্তু মানুষ কিন্তু এখনো আসতেছে। এই যে দেখেন, যখন আরো বিকেল হয় তখন কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু আরো কিন্তু মানুষের কিন্তু আনাগোনা বেশি হয়ে যায়। এখন যে জায়গাগুলো ফাঁকা দেখতেছেন এগুলো কিন্তু ফাঁকা থাকে না।
তো দর্শক যাই হোক, তো চলেন আমরা দেখি এখানকার যে বাচ্চারা আছে, এলাকা থেকে যারা আসছে তারা কীরকম আনন্দ করছে সেগুলো দেখি। আর একটা কথা বলি, আর সাইডে কিন্তু মেয়েরাও কিন্তু আসছে বিভিন্ন বয়সে, তারাও কিন্তু গোসল করতেছে, এখানে আনন্দ করতেছে। তো ওই সাইডটা আমি ধরি নাই, কারণ ভিডিওটা করা ঠিক হবে না ওইদিকে। তো চলেন আমরা দেখি কীরকম আনন্দ উপভোগ করতেছে।
মাছ।